আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের অসীম ধারা, অর্থাৎ এই অধ্যায়ের আমরা ধারা এখন পড়ব। তো আমরা কিন্তু অলরেডি অনুক্রমের যে math গুলো ছিল এখানে এই math গুলো সলভ করেছি ইনশাআল্লাহ। এরপর আমরা সলভ করব আমাদের এখানে ধারা বিষয়ে একটু আলোচনা করবো এখানে। ওকে, তো এই ধারা বিষয়ে আলোচনা করতে গেলে আমাদের প্রথমত যারা ক্লাস নাইন টেনে আমরা ওই অসীম ধারা যে এটা ছিল না এখানে, ওই বিষয়ে একটু আমাদের এখানে খেয়াল করতে হবে। যারা নাইন টেনে ভালোভাবে পড়ছেন তাদের কাছে কিন্তু এটা ব্যাপারে না, ফ্যাক্টর না এটা। ওকে, তো এখন আমরা যেটা পড়বো সেটা হচ্ছে আমরা ধারা বলতে কি বুঝি। একটা বিষয় মনে রাখবেন, যখন কোনো কিছু যোগ আকারে থাকবে এখানে, হ্যাঁ যোগ আকারে পর্যায়ক্রমিক থাকবে, সেটাকে আমরা কি বলবো এখানে ধারা বলবো এখানে। সে ফর এক্সাম্পল এখানে বলা আছে যে পরস্পর যোগ চিহ্ন দ্বারা যুক্ত করলে একটি ধারা বা সিরিজ পাওয়া যায় এখানে। ওকে, এই কথা কিন্তু বলা আছে। যেমন আমাদের বলছে এখানে এক, তারপরে চার, নয়, ষোলো। তো এটার হচ্ছে অনুক্রম কোনটা হবে এখানে এক, দুইয়ের উপরে স্কোয়ার, হ্যাঁ তিনের উপরে স্কোয়ার, চারের উপরে স্কোয়ার, পাঁচের উপরে স্কোয়ার। এটা কিন্তু আমাদের কি হচ্ছে বলুন তো এখানে আমাদের এটা অনুক্রম হচ্ছে এখানে, হ্যাঁ। আর এটাকে যোগ করে দিলে আমাদের কি পাবো, ধারা পাবো এখানে। আবার one by two, one by four, one by eight, হ্যাঁ তারপর ওয়ান বাই ষোলো, এগুলো কিন্তু আরেকটা আমাদের ধারা দেওয়া আছে এখানে। তো এখানে এটা হচ্ছে আমাদের এখানে সমান্তর ধারা। তো বলছে এখানে আরেকটি ধারা আমাদের দেওয়া আছে এখানে one by two, one by four. তো এটা কেমন ধারা এখানে দেখুন তো, তো one by two, one by two R one by four এর মধ্যে আমাদের এটা বলতে আমরা যেটা বুঝলাম এখানে দেখুন, তো এটা হচ্ছে আপনার এখানে কি হচ্ছে বলুন তো, এখানে স্কোয়ার করে যাচ্ছে এখানে, তাই না? আচ্ছা, আর এখানে আমাদের আরেকটা ধারা আছে one by two, one by four, one by eight, one by ষোলো। তার মানে এই এই ধারাটা কি মেনটেন করতেছে দেখুন তো, এটা কিন্তু আমাদের এরকম হচ্ছে ওয়ান বাই টু, আমি একটু লিখে নেই, one by two plus one by four plus one by eight plus one by কত এখানে ষোলো। তো আমরা সমান্তর ধারা বলতে বুঝি এখানে বিয়োগফলটা সমান হবে এখানে, মানে আমাদের অন্তরগুলো সমান হবে। যেমন আমি বললাম এখানে ধরুন দুই, চার, ছয়, আট, এটা হচ্ছে আমাদের সমান্তর ধারা। কেন? কারণ এই চার আর দুইয়ের বিয়োগফল হচ্ছে আমাদের দুই, আবার ছয় আর চারের বিয়োগফল দুই, আবার এখানে আট আর ছয়ের বিয়োগফল হচ্ছে দুই, মানে প্রত্যেকটাতে আমাদের এখানে বিয়োগফল কত আছে এখানে দুই করে আছে এখানে। কিন্তু এখানে দেখুন তো আমাদের বিয়োগফল কি আমাদের সমান আছে সবগুলোতে, দেখুন তো ওয়ান বাই ফোর আর হচ্ছে ওয়ান বাই টু যে বিয়োগ করেন লসাগু হচ্ছে আমাদের চার, ওয়ান মাইনাস কত হবে এখানে আপনার টু হবে, মানে মাইনাস ওয়ান বাই ফোর হবে এখানে। এটা কিন্তু আমাদের অ্যান্সারটা মানে মাইনাস পেলাম এখানে। বা এটা এটা যদি আপনি করেন এখানে ওয়ান বাই ফোর মানে one by eight, one by four minus আমাদের দ্বিতীয় পদ থেকে সমস্যা নেই, ওয়ান বাই এইট থেকে আমরা ওয়ান বাই ফোর বিয়োগ করবো এখানে, লসাগু আট, তাহলে ওয়ান মাইনাস কত হবে এখানে আমাদের ফোর হচ্ছে, টু হচ্ছে এখানে, তাই না? তাহলে মাইনাস ওয়ান বাই কত এইট হচ্ছে না, এটা ওয়ান বাই এইট এখানে ওয়ান বাই ফোর, এটা কি সমান হলো না? তার মানে এটা আমাদের সমান্তর ধারা না। কিন্তু আপনি ভাগ করে দেখেন এই ওয়ান বাই ফোরটাকে আপনি ওয়ান বাই টু দিয়ে ভাগ করেন এখানে, তো one by four into two by হচ্ছে আমাদের ওয়ান, তাহলে কাটলে কি টু থাকবে, মানে হাফ হবে এখানে। আবার আপনি যেখানে ওয়ান বাই এইটকে, হ্যাঁ ওয়ান বাই এইটকে আপনি যদি এখানে ওয়ান বাই ফোর দ্বারা ভাগ করেন তাহলে আমাদের ওয়ান বাই এইট হবে এখানে, আর উল্টে গেলে কি টু ফোর বাই ওয়ান হবে, তার মানে এটা কাটলে কত হবে এখানে টু হবে।
ওয়ান বাই টু, এটাই কিন্তু আপনার এখানে অ্যান্সার ফাইনালি। I think আমরা এটা বুঝতে পেরেছি এখানে। তাহলে ওয়ান বাই টু করে আছে মানে ভাগফলটা সমান এখানে, তো অনুপাত সমান এটাকে বলা যাবে, কি বলে অনুপাত। তো অনুপাত কোথায় সমান হয় এখানে? যখন আমাদের গুণোত্তর ধারা হয় তখন আমাদের অনুপাতটা সমান হয়ে যায়, বুঝছেন ব্যাপারটা? এই অনুপাত সমান্তর ধারা এগুলো থেকে কিন্তু math কিন্তু বিসিএস সহ অনেক পরীক্ষাতে আসে, এবং আমাদের এই বিষয়গুলো এখন থেকে আমরা যদি সলভ করি তাহলে দেখা যাচ্ছে যে আমাদের পরবর্তী গিয়ে আমরা এগুলো কিন্তু খুব সিম্পলভাবে করতে পারবো। তো এরপরে আমাদের এখানে বলেছে দেখুন সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা, আমরা দুটো বললাম এখানে। তো সমান্তর ধারা বলতে আমরা কি বুঝি এখানে? অন্তরের ধারা, ওকে, মানে বিয়োগ ফলটা এখানে হবে। এই যে আমাদের বলছে দুইটি পদের অন্তর বা বিয়োগ ফল হচ্ছে সমান হলে তখন এটাকে সমান্তর ধারা বলবো এখানে। এবং গুণোত্তর ধারা কখন হবে? যখন আমাদের কি নাকি ভাগফলটা সমান হবে এখানে, ওকে, ওই অনুপাতটা সমান হবে এখানে, দুইটি পদের কি হবে? অনুপাত সমান হবে। যাই হোক আমরা এগুলো জানি। অসীম ধারা, অসীম ধারা বলতে আমরা ইনফাইনাইট সিরিজ বলতে আমরা যেটা বুঝি এখানে, অসীম মানে কি? যেটা আমাদের কখনো শেষ হবে না, সীমাহীন, যার কোনো সীমা নেই এখানে। তো এই অসীম ধারা মানে যেটা আমাদের এখানে কি চলতে থাকবে, এখানে চলতে থাকবে, এরকম ধারাকে আমরা কি বলবো? অসীম ধারা বলবো এখানে। তো এই অসীম ধারা আমাদের এখানে পদ শুরু হবে you of one, মানে প্রথম পদ হচ্ছে আমাদের you one, তারপর এখানে you two, কিন্তু আমাদের এটা you of N, N এর মানটা আমাদের অসংজ্ঞায়িত, মানে এটা জানা নেই আর কি, ওকে। আচ্ছা, তো অসীম ধারার আংশিক সমষ্টি, তো এই অসীম ধারার আংশিক সমষ্টি আমরা একটা সূত্র পাবো এখানে। এই সূত্রটা কেমন হবে দেখুন, প্রথম পদের সমষ্টি হচ্ছে S of one equal to U one, দ্বিতীয় পদ হচ্ছে আমাদের S of two equal to U one এবং you two, তৃতীয় পদ হচ্ছে আমাদের এখানে কি S of three equal to U one plus U two plus U three, okay. এবং এনতম পদের সমষ্টি কত হবে এখানে? S of n equal to এই সবগুলো যোগফল। কিন্তু কথা হচ্ছে ভাই আমরা এতগুলো সংখ্যা যোগফলকে আমরা করতে পারবো? এটা কিন্তু আমাদের জন্য খুবই প্যারাময় এখানে, কারণ আপনি কতগুলো সংখ্যা আছে এক কোটি বা এক লক্ষ বা দুইশো কোটি তিনশো কোটি, এটা কিন্তু আপনি এখানে কাউন্ট করতে পারবেন না। এটা কিন্তু এটা আপনার জন্য বোধগম্য না। আবার এখানে আরো যদি আরো অনেক বড় বড় মান হয় সেগুলো কিন্তু মেশিন দিয়েও কিন্তু আপনি কাউন্ট করতে পারবেন না। তো এগুলোর জন্য আমাদের এখানে সম্ভাব্য একটা মান ক্যালকুলেট করা হয় এখানে। তো এইটার একটা সমাধান আছে, সমাধানটা আমি এখানে সূত্রটা কি বলতেছি, এই সূত্রটা হচ্ছে আমাদের এটা S of n equal to আমাদের এখানে ওই a into r n minus one by r minus one, আর একটা আছে কি S of n equal to আমাদের এখানে a into one minus r n by one minus r. এটা কখন এই সূত্র ইউজ হবে? যখন আমাদের আর এর মানটা একের থেকে যখন বড় হবে আর এখানে আর এর মানটা যখন একের থেকে ছোট হবে তখন আমাদের এই সূত্র ইউজ হবে, বুঝছেন ব্যাপারটা? আমরা পর্যায়ক্রমে কিন্তু এই বিষয়গুলো দেখতে হবে এখানে। জায়গা একটু আমরা ক নম্বর math টা সমাধান করার ট্রাই করি এখানে। এই ক্ষেত্রে আপনি দেখুন এখানে আমাদের এখানে প্রথম পদ হচ্ছে এক, তারপর হচ্ছে দুই, তারপর হচ্ছে তিন, তারপর চার, মানে তারপর একটা পাঁচ হবে, এটা আমরা বুঝতে পারছি এখানে। তাহলে আমাদের প্রথম পদ হচ্ছে কত আছে এখানে এই এক, তারপরে সাধারণ অন্তর মানে ডির মান কত হবে এখানে দেখুন তো দুটার মধ্যে পার্থক্য কত এখানে এক করে না, তিন থেকে দুইয়ের পার্থক্য এক, চার থেকে তিনের পার্থক্য এক, তার মানে সবগুলোর মধ্যে পার্থক্য কিন্তু আমাদের এক করে আছে এখানে, রাইট? তার মানে সমান্তর ধারার এনতম পদের সমষ্টি সূত্র হচ্ছে আমাদের কি জানি S of n equal n by two two a n minus one into d এখানে। তো এন এর মানটা কিন্তু আমাদের অজানা, ওকে, এন এর মানটা আমরা জানি না এখানে। তো এন বাই টু, এই এর মান হচ্ছে প্রথম পদ হচ্ছে আমাদের ওয়ান, হ্যাঁ, n minus one into d এর মান হচ্ছে ওয়ান, তাই না?
তার মানে আমরা এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে আপনার এখানে এটা গুণ টুন করলে এখানে দেখবেন যে হাফ, এখানে টু থাকবে, এখানে এটা হচ্ছে এন দিয়ে ওয়ানকে গুণ করলে এন হবে, এন দিয়ে মাইনাস করলে মাইনাস ওয়ান হবে এখানে। ওকে, এটা এটা কাটলে আমাদের কি এন ইন্টু এই টু থেকে এক বাদ দিলে কি আমাদের এক হবে, তাহলে এন প্লাস ওয়ান, আর এখানে বাই কিন্তু টু হবে। ওকে, এটা হচ্ছে আপনার এখানে এন তম পদের সমষ্টির সূত্র। এটা কিন্তু সমাধান করেও আসে, বা আপনি যেখানে আমি একটু আপনাকে সিরিজটা দেখাই একটু ভালো করে। ধরুন আপনার এই ধারাটা আছে এরকম এক দুই তিন চার পাঁচ, এভাবে এটা আপনার চলতে আছে এখানে, একটা সিকোয়েন্সিয়ালি চলবে এখানে। তো এখানে এর মান প্রথম পদ কত এখানে ওয়ান, ওকে, আর ডি হচ্ছে সাধারণ অন্তর, এটা কত ওয়ান, কারণ আমাদের এই দুই থেকে এক বাদ দিলে কি এক হবে, মানে এটাকে এভাবে লিখতে পারেন যে দুই মাইনাস এক, এটা কি এক হবে এখানে, ক্লিয়ার? তাহলে এন তম পদের সূত্র হচ্ছে কি আমরা জানি S of n equal to n by two, two a plus n minus one into d. Okay, এটা আমরা এখানে জানি। তো এন বাই টু এখানে করলাম, টু ইন্টু এ মানে কত one plus n minus one into ডির মানে হচ্ছে one. Okay, n by two, two plus n minus one, n by two এখানে। ওকে, তো এই যে এখানে পাবেন কি এন প্লাস ওয়ান পাবেন, তাই না? তো এটা তো এখানে থাকা মানে উপরে থাকা, তা লেখা যাবে না n into n plus one by two লেখা যাবে। এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার। I hope বুঝতে পেরেছেন। তো এখন আমাদের এন এর মানটা আপনি বসাবেন, এন এর মান যদি পাঁচ হয় পাঁচ বসাবেন, দশ হলে দশ বসাবেন, করলে যেটা হবে সেটা অ্যান্সার। আর একটা মান দেওয়া আছে দেখুন আমাদের এখানে এই ওয়ান মাইনাস মানে one minus one plus one minus one plus, মানে একটা ওয়ান একটা একটা প্লাস মাইনাস একটা প্লাস মাইনাস, এভাবে আর কি যাবে। তো একটা প্লাস হবে একটা কি মাইনাস হবে আর কি। তো এখানে এই পদটা একটু দেখুন, আমাদের এখানে প্রথম পদের সমষ্টি কত এখানে S of one equal to কত ওয়ান, দ্বিতীয় পদের সমষ্টি কত এখানে দুটো যোগফল কত জিরো হবে এখানে, আবার তৃতীয় পদের সমষ্টি কত তিনটা যোগফল, মানে এটা কাটলে একটা ওয়ান পাবো, চারটা পদের সমষ্টি কিন্তু আমাদের জিরো। তার মানে বুঝতেছি আমরা এখানে যখন বিজোড় হচ্ছে, এই যে প্রথম পদ এটা বিজোড় সংখ্যা এবং এই তৃতীয় পদ বিজোড় সংখ্যা না, যখন বিজোড় হচ্ছে তখন আমাদের কি মানটা হবে ওয়ান হবে এখানে, আর যখন জোড় হবে তখন জিরো হবে এখানে। ওকে, তো জোরে জিরো বিজোড়ে কি এখানে ওয়ান হবে। I think বুঝতেন ব্যাপারটা, এটা আর কি আমাদের সমষ্টি সূত্র। এটা ফুললি ডিপেন্ড করবে আমাদের কার উপর, জোড় এন এর মানটা জোড় নাকি বেজোড় আর কি। অসীম গুণোত্তর ধারার সমষ্টি এখানে, তো অসীম গুণোত্তর ধারার সমষ্টি, এই গুণোত্তর ধারা কেমনে যাবে একটু আমি বলি। আপনি এখানে যে গুণোত্তর ধারার কথাটা চিন্তা করেন একটু, তো A plus A R plus A R square plus A R cube plus A R power four, এভাবে কিন্তু আমাদের যাবে এখানে আর এর মানটা এক এক করে বাড়বে। তো আপনি এখন অনুপাত করলে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, মানে আর এর মান যে বের করেন এখানে অনুপাত বের করেন, দ্বিতীয় বাই বাই প্রথম পদ মানে কত বলুন তো এখানে আমাদের, আচ্ছা অনুপাতটা আমি বের করতেছি, অনুপাত। ওকে, তো অনুপাত কত, দ্বিতীয় পদ হচ্ছে আমাদের এ আর, আর আমাদের প্রথম পদ কত এ, এ কাটলে আমাদের কি পাবো এখানে আর পাবো, আবার এখানে এ স্কোয়ার মানে এ স্কোয়ার বাই যে আপনি এখানে আচ্ছা এ আর যদি করেন এখানে, তো এ কাটবো, এ আর এর সাথে আর কাটলে কিন্তু আরেকটা আর থাকবে, তার মানে এখানে আর হবে, মানে প্রত্যেকটাতে আমাদের অনুপাতটা সমান হবে, অনুপাতটা কি হবে এখানে সমান হবে, মাস্ট বি এখানে। ওকে, এই আর কি বিষয় দিয়ে আমাদের এখানে আর এর মানটা সবসময় সমান থাকবে। তো এই গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের এখানে এটা সমাধান করার ওয়ে হচ্ছে আমাদের এটা S of N equal to, যখন আমাদের এই আর এর মানটা একের থেকে বড় হবে, হুম একের থেকে, তখন আমাদের সূত্র হচ্ছে আমাদের এখানে এটা R power N minus one আর আর মাইনাস ওয়ান এখানে। ওকে, আর যদি আমাদের আর এর মান থেকে একের মানটা ছোট হয় তখন সূত্র হবে one minus R power N by one minus R, যেটা আমাদের ক্লাস নাইন টেনে যারা পড়ছেন তারা শুধু একটা সূত্র পড়ছেন এখানে, এই সূত্রটা পড়ছেন। ওকে, তো ওটা আমি যারা নাইন টেনে পড়ছেন তাদেরকে আমি বলে দিয়েছিলাম কিন্তু যে আমাদের এখানে কোন সূত্রটা আমরা ইউজ করছিলাম, দুটো সূত্র আমি দেখাইছিলাম। এখন আমাদের এখানে এই আর এর মানটা একের থেকে কম হলে তার মানে আর এর মানটা কি মাইনাস এক থেকে বড় হবে এবং কি এক থেকে ছোটোর মধ্যে হবে এখানে। তো এন এর মান বৃদ্ধি করলে আমাদের এন এর মানটা ইনফাইনাইট হলে তখন আমাদের আর পাওয়ার এন হবে, যাকে এগুলো পড়বেন। মেইন সূত্র হচ্ছে আমাদের এখানে S of N equal to আমাদের যেটা পাবো এখানে অসীম ধারার সূত্র S of N equal to আমরা যেটা পাবো, ওকে, এস এর মানটা যখন আমাদের কি হবে এখানে এন এ মানে হ্যাঁ এন এর যখন সমান হবে তখন আমাদের এই মানটা আমাদের পুরোটা শূন্য এখানে। কারণ কি আর এর পর আর এর পর যে এন দেন এখানে আর এর একটা যে মান ধরেন আর এটা যদি ইনফাইনাইট পর্যন্ত মানটা ধরেন এখানে, তাহলে মানটা মোটামুটি একের কাছাকাছি হয়ে যায়। কার হয় এখানে একের কাছাকাছি হয়ে যায়। তো একের কাছাকাছি হলে এক আর এক কাটা গেলে জিরো, মানে ও নো I know আমি এখানে একটু মিস্টেক করছি এখানে। এখানে বলছে এখানে এর মান হ্রাস করলে যথেষ্ট বাড়ে, তাহলে এর মান শূন্যের কাছাকাছি হয়, অর্থাৎ আর অফ এন এর মান শূন্যের কাছাকাছি হয়, মানে ও এটা তো শূন্য করলে আমাদের তো এখানে আবার এ আছে না, আর অফ এন এর মান কে ও এটা এত বড় যে আমি করে তাহলে আর অফ এন এর মানটাই শূন্যের কাছে হয়, আর আর অফ এন এর মানটা শূন্যের কাছে হয়। তো শূন্যের কাছাকাছি হওয়ার ফলে আমাদের এক থেকে শূন্য বাদ দিলে কত হবে এখানে, এটা আসলে সূত্র বলতেছে অন্য কিছু না, এক পাবো এখানে, এক দিয়ে ওয়ানকে করলে এ, মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার পাবো এখানে finally. Okay, A one minus R আর কি, এটা আমাদের সূত্র, এটা আর কি মানে ফাইনালি সূত্র দিয়েছে এখানে, কারণ আমাদের এটা যে শূন্যের কাছাকাছি হয়ে যায় তাহলে আমাদের এটা ইকুয়াল টু শূন্য লেখা যাবে, তো এই শূন্য দেওয়ার তো ভ্যালু নেই, তার মানে এটাকে আহ অসীম সাদা ধারার সমষ্টি বলা এখানে, S of infinity equal to A by one minus R বলা হয় এখানে। ওকে, আচ্ছা এটাই একটা মাত্র সূত্র আমাদের এখানে, তো এটা একটু মুখস্থ করবেন ভালো করে। হুম, অসীম সমষ্টি এটা বা অসীম টক বলা হয় অনেক সময়, অসীম টকের সমষ্টি এখানে। ওকে, এটা হচ্ছে S of infinity equal to A by one minus R বলা হয় এখানে। এরপরে আমাদের কিছু কাজ আছে এখানে, এই কাজগুলো আমাদের সলভ করতে হবে এখানে। কি বলছে এখানে দেখুন, কাজ এক নম্বর, নিচের প্রত্যেকটি ক্ষেত্রে একটি অসীম গুণোত্তর ধারার প্রথম পদ দেওয়া আছে এখানে এবং কি সাধারণ অনুপাত দেওয়া আছে আর এর মান, ধারাটি লিখো এবং যদি অসীম ধারার সমষ্টি থাকে তাহা নির্ণয় করতে বলছে। তো এখানে একের হচ্ছে আমাদের এর মান দেওয়া আছে এবং আর এর মান দেওয়া আছে এখানে। ওকে, এ এবং আর এর মান দেওয়া থাকলে আমরা করবো কি এখানে অসীম ধারার সমষ্টি বের করবো এখানে, ঠিক আছে। তো আমরা এক নম্বর math টা সলভ করি। আচ্ছা, এটা ক আকারে দেওয়া আছে নাকি এ না, হ্যাঁ এক নম্বরে দেওয়া আছে এখানে, তো দেওয়া আছে না, এ এ কত দেওয়া আছে এখানে? এ দেওয়া আছে আপনার এখানে ওয়ান, তাই তো? এ দেওয়া আছে ফোর এখানে, সরি, এবং আর এর মান দেওয়া আছে কিন্তু ওয়ান বাই টু দেওয়া আছে না, ওয়ান বাই টু দেওয়া আছে। এই ওয়ান বাই টু এর থেকে আমাদের একের মানটা বড় না? অবশ্যই বড়। এখানে লিখবেন যে যেহেতু আর এর মানটা একের থেকে ছোট, কাজেই অসীম টক এর সমষ্টি হবে না, সমষ্টি হবে S of infinity equal to কি A by one minus R হবে এখানে। ওকে, এ হচ্ছে আমাদের ফোর আর হচ্ছে ওয়ান মাইনাস আর মানে হচ্ছে হাফ, তাহলে ফোর পাবো এখানে, এই ওয়ান থেকে হাফ বাদ দিলে কি হাফে পাবো এখানে, তো ফোর এটা উল্টে লিখলে কি টু বাই কত ওয়ান হবে, তার মানে এইট হবে এখানে। তো অসীম তটের সমষ্টি কত হবে? এইট হবে এখানে, ক্লিয়ার? এরপরে ম্যাথটা দেখুন দুই নাম্বারটা, এখানে এর মান দেওয়া আছে এখানে এবং আর এর মানটা দেওয়া আছে এখানে। তো এই এ এবং আর এর মান যখন দেওয়া আছে এখানে, দেখুন এই আর এর মানটা কিন্তু আমাদের এটা কিন্তু একের থেকে ছোট, তো that's why আমরা এখানে আর এর মানটা এক ছোট হওয়ার কারণে আমরা কি করবো এখানে সমীকরণ লিখবো এখানে আগের মতো করে। তো আগের মতো করে লিখবেন এখানে যে আপনার এটা কন্ডিশন দেওয়ার দরকার নেই, যেহেতু আমাদের এখানে প্রশ্নে বলে দিয়েছে, দেখুন অসীম তটের সমীকরণ নির্ণয় করতে বলছে এখানে, ও এবং ধারাটা লিখতে বলছে এখানে, সরি ধারাটা আমাদের লিখতে বলছে, ধারাটা আমরা একটু লিখতে হবে। তো নর্মালি আপনার এখানে ধারাটি কেমন হবে দেখুন তো, আমি ধারাটা লিখি। আসলে ধারাটি আমাদের আগে লেখার কথা ছিল, কিন্তু আমি ধারাটা তো পরে লিখলাম, তো আপনারা একটু ধারাটা আগে লিখবেন। নর্মালি আমাদের ধারা কেমন হয় বলতে এখানে A plus A R plus A R square plus A R power N, এভাবে আমাদের থাকবে না, এটা থ্রি দেন, তারপর এখানে dot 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 A R power কি থাকবে না এন থাকবে এখানে, ক্লিয়ার? তো মানগুলো এখন বসাবেন, এ মানে কত এখানে ফোর প্লাস, তাই না? তারপর এখানে এই এ মানে ফোর, আর মানে কত হাফ, প্লাস এ মানে ফোর, আর মানে কত এখানে ওয়ান বাই টু, তারপরে স্কোয়ার আছে এখানে, এ মানে ফোর ইন্টু হচ্ছে আমাদের এখানে ওয়ান বাই টু এর উপর কি কিউব আছে এখানে, ওকে, এভাবে আমাদের যাবে আর কি মানটা। অত দূর তো লেখার দরকার নেই, আমাদের এতটুকু লিখলে হবে। ফোর হবে, এটা কাটলে আমাদের টু হবে এখানে, প্লাস টু, দুই দুগুণে চার, চার চার কাটলে কত হবে এখানে এক হবে, আবার এখানে দেখুন এইট হবে, তো এবার এইট যে হয় এইট দিয়ে কাটলে কত হবে হাফ হবে এখানে আবার। এরপর আপনি যে ষোলো করেন, চার চার ষোলো মানে ওয়ান বাই ফোর পাবেন, মানে এভাবে আর কি ধারাটা চলবে এখানে, ওকে। তো এটা হচ্ছে আপনার ধারাটা। আশা করি এই math টা পারবেন আগের মতো করে, মানে জাস্ট ওই সিম্পল এ এবং আর এর মানটা বসাবেন তাহলেই হবে, ক্যালকুলেশনটা নিজের উপর। এবার আর এর মানটা তিন দিয়েছে, যেটা আমাদের একের থেকে বড়, তাই না? কি দিয়েছে এখানে তিন দিয়েছে। আমি পরবর্তী math এ চলে গেলাম।
তো যখন আমাদের আর এর মানটা এই একের থেকে বড় হবে তখন কিন্তু আমাদের অসীম টকের সমষ্টি পাবো না এখানে, কারণ এখানে দেখুন একটা কন্ডিশন আছে, এখানে এই কন্ডিশনটা একটু পড়লেই বুঝবেন। যখন এখানে এই আর এর মানটা একের থেকে বড় হবে, এখানে একের থেকে বড় হলে তখন আমাদের এখানে কি হবে বলুন তো, এখানে যখন আমাদের একের থেকে বড় হবে তো এই এন এর মান বৃদ্ধি করলে কিন্তু কি হবে বলুন তো, আমাদের এখানে এই মানটা বৃদ্ধি পায়। আর আমাদের একের থেকে ছোট হলে মানটা কি হয় বলুন তো, এখানে এন এর মান বৃদ্ধি করলে মানটা ছোট হয় এখানে। মানে ব্যাপারটা একটু আমি আপনাকে ক্লিয়ার বলে দিই, ক্যালকুলেটর করতে পারেন। একের থেকে ছোট হলে, একের থেকে ছোট হলে, ঠিক আছে, এন বৃদ্ধি করলে বৃদ্ধি করলে এই আর অফ এন কি হয় এখানে বলুন তো, ছোট হয় এখানে, কি হয় ছোট হয়। আর যে একের থেকে বড় হয়, একের থেকে বড় হলে, একের থেকে বড় হলে এন বৃদ্ধি করলে বেড়ে যায়, এখানে বৃদ্ধি করলে বাড়ে, ওকে ওকে বড় হয় এখানে, মানে বড় হয়। মানে ব্যাপারটা হচ্ছে আমি বলি যে একের থেকে বড় দুই, দুইয়ের উপর পাওয়ার এনটা যে আপনি বৃদ্ধি করেন তিন দিয়ে নেন এইট হবে না, তারপরে এই দুইয়ের উপর পাওয়ার চার নেন তাহলে কি ষোলো হবে, এভাবে কিন্তু যাবে এখানে মানটা, ক্লিয়ার? তার মানে এন এর মান বৃদ্ধি করলে বাড়বে। এই জন্য আমাদের যখন আমাদের একের থেকে মানটা বড় হবে, এন এর মান বৃদ্ধি করলে বড় হয়ে যাবে, এই জন্য আমাদের কি হয় এখানে এস অফ এন এর মানটা হচ্ছে আমাদের কি মান ধরা হয় এখানে। এস অফ এন আমরা কিভাবে বের করি, I think আমরা এস অফ এন এর মানটা এখানে জানি, ওই যে আপনার সূত্রটা যেটা জানেন এখানে, এই তো আপনার এখানে এই যে এখানে যে সূত্রগুলো জানেন এখানে যে একের থেকে বড় হলে আমাদের কি হবে, এটা আমাদের সমীকরণ করলেই কিন্তু হয়ে যাবে এখানে। ওকে, তো আমাদের এখানে বলে দিতে হবে এখানে যে দুই নাম্বার তিন নাম্বারটা করবেন এখানে, যেহেতু এখানে এ এই আর এর মানটা, আর এর মানটা একের থেকে বড়, কাজই এখানে অসীম টকের সমষ্টি নেই, অসীম টক এর সমষ্টি নেই। সমষ্টি বের করার জন্য সমষ্টি হবে এস অফ এন, মানে এস অফ এন তো আমরা কিভাবে করি এটা তো জানি এখানে। আচ্ছা, এরপরে আমাদের এখানে ফার্দার যে math টা আছে এখানে দেখুন চার নাম্বার, এখানে আমাদের ফাইভ দেওয়া আছে, এখানে ওয়ান বাই কি টেনের স্কোয়ার, তো টেনের স্কোয়ার মানে হান্ড্রেড না, তো হান্ড্রেড মানে কি, এটা কি আমাদের একের থেকে ওয়ান বাই হান্ড্রেড মানে কি ওয়ান বাই হান্ড্রেড, এটা আমাদের কি একের থেকে কি আমাদের বড় না, অবশ্যই না, এটা ছোট। তার মানে ওই একে যেভাবে করছি এখানেও সেমভাবে করবো। আবার এখানে দেখুন টু বাই সেভেন মাইনাস আছে না, মাইনাস আছে মানে কি বলতে এটা আমাদের একের থেকে ছোট, তার মানে এখানে আমাদের সেম নিয়মে করবো, মানে এগুলো সবগুলোতে আগের নিয়মে করবো, জাস্ট ক্যালকুলেশনগুলো নিজের মতো করবেন। আর ছয় নম্বরটা আমি করে দিই, কারণ এটাও ওই আগের নিয়মে, জাস্ট আপনার মনে হতে পারে যে ভাইয়া শুধু মানে ফাঁকি দিয়ে যাচ্ছেন, এমন না, এটা আপনাকে হোমওয়ার্ক দিচ্ছি এখানে। ওকে, তো এটা আমি ছয় নম্বরটা একবার করতেছি। দেখুন এখানে কি দেওয়া আছে, এর মানে একাশি দেওয়া আছে, দেওয়া আছে A equal to eight to one, মানে সবগুলো একই মতো, এবং আর এর মান কত আছে মাইনাস ওয়ান বাই থ্রি দেওয়া আছে এখানে। ওকে, তো প্রথমে ধারাটা লিখি, এখানে ধারাটা আমরা সম গুণোত্তর ধারা জানি A plus A R plus A R square plus A R cube plus A R power four dot dot এভাবে আমাদের যাবে আর কি। মানগুলো বসাবেন এখানে। এ হচ্ছে আমাদের একাশি প্লাস এ হচ্ছে আমাদের একাশি ইন্টু আর এর মান কত ওয়ান থার্ড। ওকে, তো ওয়ান থার্ড এখানে প্লাস এখানে একাশি ইন্টু কত এখানে মাইনাস ওয়ান থার্ডের উপর কি হবে এখানে স্কোয়ার এখানে, এভাবে আমাদের যাবে। আমি এতগুলো লিখলাম না। তো এখানে একাশি পাবো এখানে, তো একাশিকে আপনি তিন দিয়ে যে ভাগ করেন, তো একাশিকে তিন দিয়ে ভাগ করলে আপনি কত পাবেন সাতাশ পাবেন এখানে। তো এই মাইনাস সাতাশ হবে এখানে, স্কোয়ার করলে নাইন হবে, প্লাসটা মাইনাসটা প্লাস হবে এখানে, এটা প্লাস। ওকে, একাশিকে নয় দিয়ে ভাগ করলে কত হবে এখানে, একাশিকে নয় দিয়ে ভাগ করলে পাবেন নয় পাবেন, নয় নয় একাশি, এরপরটা মাইনাস, এভাবে কিন্তু যাবে আর কি মানগুলো। ওকে, এটা ধারাটা পাবেন। আর একটা যদি লেখেন লিখতে পারেন এখানে, এখানে একাশি দিয়ে ইন্টু মাইনাস ওয়ান থার্ড দিয়ে এখানে কি কিউব করতে পারেন। ওকে, প্লাস ডট ডট এখানে। তো এরপরে কিউব মানে সাতাশ, সাতাশ দিয়ে করলে কত হবে এখানে তিন হবে, তিন, তাহলে আমাদের কি হতে হবে তিন হবে এখানে। ওকে, এরপর প্লাস, এভাবে মানে একটা প্লাস একটা মাইনাস এভাবে যাবে আর কি। তো অসীম সমষ্টি এখানে। ওকে, অসীম টক সমষ্টি S of infinity equal to কত হবে এখানে, মানে এটা কিন্তু আমাদের এভাবে চলতেই থাকবে এখানে, তাই না? এটা একটা ইনফাইনাইট মান পাবো এখানে, তাই না? আচ্ছা, তাহলে one by one minus R মানে এ বাই আর কি, এ বাই এটা, এর মান কত এখানে একাশি মাইনাস ওয়ান, আর আর এর মান কত এখানে ওয়ান থার্ড। এটা ক্যালকুলেশন করেন, এখানে আমাদের এইটটি ওয়ান আছে এখানে, এখানে ওয়ান প্লাস ওয়ান থার্ড, তো এইট টু ওয়ান, আর এখানে কত হবে লসাগু তিন। ওকে, তিন প্লাস এক মানে চার হবে এখানে, তো একাশি ইন্টু তিন বাই চার এখানে। তো আপনি এই একাশিকে তিন দিয়ে গুণ করে দেন, হ্যাঁ কত হবে এখানে দুইশো তেতাল্লিশ হবে এখানে বাই এখানে ফোর। এটা হচ্ছে আপনার অ্যান্সার ফাইনালি। আশা করি বুঝতে ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো এরপর দেখুন আমাদের এই যে কাজগুলো দেওয়া আছে এখানে, উদাহরণ দুই, নিচের অসীম গুণোত্তর ধারার অসীমটাতে সমষ্টি বের করতে বলছে এখানে। এটা ওয়ান বাই থ্রি, এখানে ওয়ান বাই থ্রি এর স্কোয়ার থ্রি পর কিউব। তাহলে প্রথম পদ এখানে এর মান কত ওয়ান বাই থ্রি এখানে। ওকে, সাধারণ অন্ত অনুপাত কত এখানে, আর এর মান কত এখানে, এখানে প্রথমত ওয়ান বাই তিনের উপরে স্কোয়ার বা এখানে এই প্রথম পদ কত ওয়ান বাই তিন এখানে, তো এখানে ওয়ান বাই তিনের উপরে স্কোয়ার ইন্টু তিন বাই ওয়ান, তাহলে এটা কাটলে আমাদের তিন পাবো, তার মানে এখানে কিন্তু ওয়ান বাই থ্রি হচ্ছে আমাদের কি হচ্ছে আর এর মান পাবো এখানে। ওকে, তো এখানে আমাদের এই যে কোশ্চেনগুলো করলাম এখানে এই এর মান এখানে ওয়ান বাই থ্রি পেলাম, আর এর মান হচ্ছে এটা কাটলে কত হবে এখানে ওয়ান বাই থ্রি পাবো, যেটা আমাদের একের থেকে ছোট। তো একের থেকে ছোট হলে আমাদের অসীম জাতীয় সমষ্টি পাবো S of infinity A by one minus R পাবো এখানে। তো এর মান হচ্ছে one by three, one minus one by three মানে কি এখানে আর এর মান, তো ক্যালকুলেশন করবেন এখন যোগ বিয়োগ করবেন। এরপরটা দেখুন আমাদের এখানে one zero point one zero point zero zero one এই সামথিং মানগুলো বলা আছে এখানে। তো এখন এই মানগুলো আমরা কিভাবে করব একটু দেখুন, আমি ওয়ানটাকে বাদ দিই, কারণ আমাদের এখানে দেখুন এই মানটা বাদ দিয়ে আপনি এখান থেকে একটা ধারা পাচ্ছেন। কেমন করে এই দুটো যে ভাগ করেন এখানে, যে আপনার জিরো পয়েন্ট জিরো ওয়ানকে যদি আপনি জিরো ওয়ান দ্বারা ভাগ করেন তাহলে আপনি যেটা পাবেন এখানে ওয়ান বাই টেন পাবেন, রাইট?
কারণ ক্যালকুলেশন করে দেখতে পারেন। আবার এখানে এই মানটা যে ভাগ করেন জিরো পয়েন্ট জিরো জিরো ওয়ানকে এর পূর্ববর্তী মান হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান দ্বারা ভাগ করলে এখানে ওয়ান বাই টেন পাবেন। তার মানে ওয়ান বাই টেন হচ্ছে আমাদের অল টাইম থাকতেছে এখানে অনুপাত হিসেবে। তো প্রথম পদকে আমি এখানে ধরলাম, এখানে এ ওয়ানটা না ধরলেও কোনো সমস্যা নেই এখানে। হুম, ও তারপর তাছাড়াও আপনি একটা কাজ হবে যে জিরো পয়েন্ট ওয়ানকে যদি আপনি ওয়ান দ্বারা ভাগ করেন, হ্যাঁ, তাও কিন্তু ওয়ান বাই টেন পাবেন এখানে। ফলে প্রথম পদ আমাদের এ ধরলেন, এখানে প্রথম পদ এ ইকুয়াল টু ওয়ান ধরলেন, তারপর এখানে আর এর মানটা এখানে পালেন ওয়ান বাই টেন পেলেন এখানে। অসীম সমষ্টি সূত্র করে দিলে মান করলে কিন্তু আমাদের অ্যান্সার ডান। এরপর আমাদের এখানে দেওয়া আছে দেখুন এরপরের math টা one by root two, one by two, one by two root two, one by four, এভাবে মানটা দেওয়া আছে। এটাও ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের ওয়ান বাই মানে একটা প্রথম পদ পাবেন এখানে ওয়ান এবং অনুপাত পাবেন কত ওয়ান বাই রুট টুকে আপনি ওয়ান দ্বারা ভাগ করলে কি ওয়ান বাই রুট টু পাবেন এখানে। তো ওয়ান বাই রুট টু যে পান তাহলে আমাদের কত হচ্ছে, এটা একের থেকে ছোট হচ্ছে, তার মানে এটা আমাদের অসীম ডটের সমষ্টি আসছে এখানে। তো S of infinity equal to আমাদের কি A by one minus R পাবো এখানে। তো এর মানটা এখানে ওয়ান, আর মানে ওয়ান বাই রুট টু, এর ক্যালকুলেশন করে দেখবেন যে এই মানটা আসছে এখানে আসন্ন মান, মানে এটা আমাদের এরকম ভাবেই হতে পারে। পৌনঃপুনিক স্থানাঙ্ক যেগুলো আছে আমাদের, এগুলোর আমাদের এখানে ক্যালকুলেশন করতে বলছে। সো আমি একটু জাস্ট দ্রুত বলতেছি কারণ এই math গুলো খুবই সিম্পল হবে। এখানে দেখুন এটা শূন্য পয়েন্ট ফাইভ না, এখানে এই শূন্য পয়েন্ট ফাইভকে আপনি কিভাবে লিখতে পারেন, এটা আমাদের প্রথম কোশ্চেন। এখানে দেখুন আমি একটু আপনাকে জাজিং করে দিচ্ছি, এটা একবার বুঝলে কিন্তু আর জীবনে ভুলবেন না, কারণ এই কোশ্চেনটা বিশেষ কোশ্চেন আসে। এই শূন্য পয়েন্ট ফাইভ আছে না, এরপর পৌনঃপুনিক আছে না, এটার অর্থ কি বলুন তো? এটার অর্থ হচ্ছে শূন্য পয়েন্ট ফাইভ, আপনি অসংখ্য ফাইভ লিখতে পারবেন, অসংখ্য ফাইভের এখানে হাট বাজার থাকবে। তার মানে এই সংখ্যাটাকে আপনি চাইলে এভাবে লিখতে পারবেন, শূন্য পয়েন্ট ফাইভ লিখতে পারবেন এখানে, প্লাস শূন্য পয়েন্ট শূন্য ফাইভ লিখতে পারবেন, প্লাস শূন্য পয়েন্ট শূন্য শূন্য ফাইভ লিখতে পারবেন, ওকে। তারপরে শূন্য পয়েন্ট শূন্য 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 ফাইভ, দেখবেন এভাবে আমাদের একটা একটা করে শূন্য বাড়বে আর কি, একটা করে কি হবে শূন্য বাড়বে। তো শূন্য যে বাড়ে তাহলে এটাকে এটা ভাগ করলে দেখবেন যে একটা মান পাবেন, এটা দ্বারা এটা ভাগ করলে দেখবেন সেম মান পাবেন, মানে সিমিলারিটি মানটা পাবেন এখানে। যে এটা এখানে করেছে শূন্য পয়েন্ট ফাইভ, শূন্য পয়েন্ট শূন্য ফাইভ, শূন্য পয়েন্ট শূন্য শূন্য ফাইভ বলছে। তো প্রথম পদ হচ্ছে শূন্য পয়েন্ট ফাইভ, আর অনুপাত কত এখানে আমাদের শূন্য পয়েন্ট শূন্য ফাইভকে শূন্য পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করলে শূন্য পয়েন্ট ওয়ান পাবো। এটা আমাদের কি হচ্ছে ওয়ান, শূন্য পয়েন্ট ওয়ান মানে কি এটা আমাদের একের থেকে ছোটো, আর একের থেকে ছোটো হলে আমাদের কি হবে এখানে অসীম ডট সমষ্টি হবে এখানে। তো অসীম ডটের সমষ্টি কিন্তু আমাদের এখানে কি, ও আমাদের এখানে কি বের করতে হচ্ছে আমি প্রথমে দেখি, এখানে আমাদের ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, তাই না? ভগ্নাংশে প্রকাশ করতে বলছে এখানে। তো ভগ্নাংশে প্রকাশ করতে বলে আমাদের প্রথম পদটা যে বের করতে পারি ঠিকঠাক মতো তাও কিন্তু হয়ে যাচ্ছে এখানে। এটা আমাদের প্রথম পদটা হচ্ছে শূন্য পয়েন্ট ফাইভ দেওয়া আছে এখানে, এবং ওয়ান আর তো দেওয়া আছে এখানে, আর এর মানে শূন্য পয়েন্ট শূন্য ওয়ান, শূন্য পয়েন্ট ফাইভ বাই এখানে কত বিয়োগ করলে কত শূন্য পয়েন্ট নাইন। তো এই আপনার শূন্য পয়েন্ট ফাইভকে শূন্য পয়েন্ট নাইন, এই দশমিক উঠে গেলে দশ শূন্য হবে এখানে একটা, তার মানে এখানে ফাইভ নাইন, আর এখানে একটা শূন্য হবে এখানে, এখানে একটা আমাদের কি শূন্য হবে ওয়ান জিরো, দশ দশ কাটলে ফাইভ বাই নাইনে কিন্তু পাবো এখানে, ওকে।
এরপর আমাদের শূন্য পয়েন্ট ওয়ান টু, শূন্য পয়েন্ট ওয়ান টু যে আপনি নেন এখানে, এটা one two one two one two one two one two এভাবে লেখা যাবে। তাহলে প্রথমত আমাদের এখানে শূন্য পয়েন্ট ওয়ান টু একটা পাবো, তারপরে এখানে শূন্য পয়েন্ট শূন্য শূন্য ওয়ান টু, ওকে, মানে আমাদের ওয়ান টু মানে যদি দুইবার রিপিট করি তাহলে দুটো ঘর পর হবে এখানে। আর এখানে ছিল আমাদের একটা ছিল বিধায় কি আমাদের একটা ঘর পর, হ্যাঁ। এরপর দেখুন তিনটা আছে না, তিনটা ঘর পর পর তিনটে শূন্য পর পর আমাদের কাজ হবে, তারপরে ছয়টা শূন্য, তারপর নয়টা শূন্য, এভাবে কিন্তু যাবে। যাই হোক, মানে একটু বিষয়টা ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে আমাদের এখানে দেখুন শূন্য পয়েন্ট ওয়ান টু আছে না এখানে এর পৌনঃপুনিক, তার মানে এটাকে লেখা যাবে শূন্য point one two one two one two one two one two one two, তার মানে এটাকে লেখা যাবে শূন্য পয়েন্ট ওয়ান টু লেখা যাবে প্লাস শূন্য পয়েন্ট ওয়ান টু তো আমি দিলাম, তাহলে এটার উপরে দুটো শূন্য থাকবে, আর ওয়ান টু দিলাম, আবার এখানে এবার চারটা যাবে এখানে, ওকে, শূন্য পয়েন্ট শূন্য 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 ওয়ান টু এখানে, এভাবে আর কি আমাদের পর্যায়ক্রমিক যাবে। প্রথম পদ হচ্ছে শূন্য পয়েন্ট ওয়ান টু, তারপর এখানে দ্বিতীয় পদ এটা, এটা ভাগ করে দেখবেন যে আমাদের এখানে একটা কি হয় সিমিলার মান পাবেন বা শূন্য পয়েন্ট শূন্য ওয়ান পাবেন এখানে, ওকে, এই যে শূন্য পয়েন্ট শূন্য ওয়ান পাবো এখানে, সাধারণ অনুপাত পাবো এখানে, এমন অসীম টাটের মানগুলো বসালে কিন্তু আমরা এখানে ওই ভগ্নাংশ পেয়ে যাবো। এরপর তিনটা পদ আছে এখানে শূন্য পয়েন্ট টু থ্রি ওয়ান, শূন্য পয়েন্ট টু থ্রি ওয়ান, দেখুন আমাদের শূন্য পয়েন্ট টু থ্রি ওয়ান, এই যখন আমাদের দুইয়ের অধিক যখন পৌনঃপুনিক হয় তখন আমাদের মাঝখানে কিন্তু পৌনঃপুনিক দেওয়া হয় না এখানে, তার মানে এটাকে এইভাবে লেখা যাবে শূন্য point two three one two three one two three one two three one, এভাবে যাবে আর কি, এটা আমাদের কিন্তু চলতে থাকবে এখানে। তার মানে দেখুন আমাদের প্রথমে শূন্য পয়েন্ট টু থ্রি ওয়ান দিলাম এখানে, এরপরে পরটা আমাদের শূন্য পয়েন্ট এই তিনটা ডিজিট নিয়েছি, তার মানে তিনটা ডিজিট শূন্য হবে, এবার টু থ্রি ওয়ান দেবেন এবার আবার, এবার আমাদের ছয়টা নিলাম না, তাহলে কি হবে শূন্য পয়েন্ট শূন্য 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 টু থ্রি ওয়ান, এভাবে আমাদের কিন্তু ছয়টা নয়টা বারোটা এভাবে যাবে কিন্তু, তাই না? আচ্ছা, তো প্রথম পদ হচ্ছে আমাদের শূন্য পয়েন্ট টু থ্রি ওয়ান, তারপরে অনুপাত কি হবে দুটো ভাগ করে দেখবেন শূন্য পয়েন্ট শূন্য শূন্য ওয়ান পাবেন আর কি, ওকে। এগুলোতে ক্যালকুলেশন তো করলেই বোঝা যায়, এই দেখুন শূন্য পয়েন্ট শূন্য শূন্য ওয়ান আসছে এখানে অনুপাত। অসীম টাটের সমষ্টি বের করলে আমাদের কিন্তু মানটা হয়ে যাবে, ওকে। আচ্ছা, একটা বিষয় এখানে লক্ষণীয়, সেটা হচ্ছে আপনার এখানে ওয়ান আছে, দেখুন পয়েন্ট ওয়ান আছে এখানে, মানে ওয়ান হচ্ছে পূর্ণ সংখ্যা না, তো আমরা ওয়ান নিয়ে কোনো কাজ করবো না, এটা বাদ, হুম, এটা বাদ দিয়ে জাস্ট এটাকে আমি এভাবে রাখবো। তো এটাকে এইভাবে রাখলে আমাদের এই ওয়ানটা কিন্তু জাস্ট পরবর্তী যোগ করে দিলে হয়ে যাচ্ছে, তার মানে এটা আমাদের অসীম টাটের সমষ্টি বের করবো, করার পর এর সাথে আমি ওয়ান যোগ করবো, করলে কিন্তু আমাদের এখানে অ্যান্সারটা পেয়ে যাবো এখানে, ওকে। তো এরপরে math টা খুব বেশি ইম্পর্টেন্ট, সো এটা আমি নেক্সট পর্বে দেখাবো ইনশাল্লাহ। আমরা আজকের পর্বটা এখানে শেষ করে দেবো এবং সবার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি।